Americus English. Test yourself.
Part 6.
Just translate the sentences in English.
যখন ফোন এসেছিল, আমি আমার পরীক্ষা নিয়ে পড়াশোনা করছিলাম। লাইট চলে যাওয়ার সময় তারা একটি সিনেমা দেখছিল। তুমি আমাকে কল করার সময় আমি পড়াশোনা করছিলাম না। সেই সময়ে তারা টিভি দেখছিল না। গতকাল আমি যখন তোমাকে কল করেছিলাম, তখন তুমি কি করছিলে? আমি যখন বাড়ি পৌঁছালাম, তখন সে ডিনার রান্না করছিল। বৃষ্টি শুরু হলে আমরা পার্কে হাঁটছিলাম। তুমি পৌঁছানোর সময় সে কি সিনেমা দেখছিল? সে তার বন্ধুর জন্য অপেক্ষা করার সময় একটি বই পড়ছিল। গতকাল সারা দুপুর ধরে বাচ্চারা বাইরে খেলছিল। তুমি কি হোমওয়ার্ক করার সময় গান শুনছিলে? যখন আমি এক ধরনের জোর শব্দ শুনলাম, তখন আমি আমার প্রজেক্টে কাজ করছিলাম। তুমি যখন তাদের সাথে দেখা করেছিলে, তারা কোথায় ঘুরছিল? তারা উপস্থাপনার সময় কথা বলছিল না। আমরা গত গ্রীষ্মে ভ্রমণ করছিলাম না। তুমি গত রাতে পার্টিতে কি পরেছিলে? তারা সপ্তাহান্তের জন্য তাদের পরিকল্পনা নিয়ে কথা বলছিল।
Please subscribe the channel, like the video, and the most important thing, don't forget to help your friends and family by sharing the video.
যখন অ্যালার্ম বেজেছিল, সে কি ঘুমাচ্ছিল? আমি যখন দরজায় নক করলাম, সে সঙ্গীত শুনছিল। তুমি যখন তাদের দেখেছিলে, তখন কি বাচ্চারা বাইরে খেলছিল? ফোন বেজানোর সময় কি আমরা ডিনার করছিলাম? তুমি ঘর ছাড়ার সময় কি বৃষ্টি হচ্ছিল?
সে ওই মুহূর্তে বই পড়ছিল না। আমি যখন তোমাকে কল করেছিলাম, তুমি কি ঘুড়ি উড়াচ্ছিলে? বিদ্যুৎ চলে যাওয়ার সময় আমরা ডিনার করছিলাম। সাক্ষাৎকারের সময় সে কেমন অনুভব করছিল? সে গতকাল দুপুরে কাজ করছিল না। তারা সভার সময় এত জোরে কেন কথা বলছিল? বিদ্যুৎ চলে যাওয়ার সময় সে একটি ইমেল লিখছিল। বাচ্চারা বাইরে খেলছিল না কারণ বৃষ্টি হচ্ছিল। আমি মিটিংয়ের সময় ভালো অনুভব করছিলাম না। তারা কি গতকাল প্রজেক্টে কাজ করছিল? যখন অ্যালার্ম বন্ধ হয়ে গেছিল, সে কি ঘুমাচ্ছিল? তারা গতকাল সারা দুপুর ফুটবল খেলছিল। আমরা গত রাতে কনসার্টে দারুণ সময় কাটাচ্ছিলাম। আমি যখন ঘরে ঢুকলাম, তুমি কার সাথে কথা বলছিলে? আমরা গত রাতে পার্টিতে যাচ্ছিলাম না। তুমি তাকে কোথায় দেখেছিলে যখন সে যাচ্ছিল? আমি পৌঁছানোর সময় সে সঙ্গীত শুনছিল না। গতকাল কেন সে বৃষ্টিতে দৌড়াচ্ছিল?